ইচ্ছা পূরণের জন্য কি খুব কঠিন কঠিন টেকনিক লাগে? জটিল একদম ছোট্ট ছোট্ট ডিটেলওয়ালা টেকনিককে ফলো না করলে আমাদের কি কোনো ইচ্ছা পূরণ হবে না? আজকে জানবো সেই অত্যন্ত সহজ ইচ্ছা পূরণের ইউনিভার্সাল টেকনিকের কথা, যা যে কোনো সময়ে যে কোনো ব্যক্তি যে কোনো সমস্যার জন্য যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তবে সে নিজের জীবনেই মিরাকলকে ম্যানিফেস্ট করতে পারবে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার জন্য ভেঙে পড়েন, দিশেহারা হয়ে থাকেন, বারবার আমাদেরকে এসে জিজ্ঞাসা করেন ঠিক কি করা উচিত। আজকে আপনাদেরকে বলবো আপনাদের হাজারো সমস্যার একটা মাত্র সলিউশনের কথা, আর সেটার জন্য আপনাকে সেরকম বেশি কিচ্ছু করতে হবে না, আপনাকে কোনো কষ্ট করতে হবে না, কোথাও যেতে হবে না, কিছু লিখতে হবে না, বারবার কিছু বলতে হবে না। জাস্ট আপনাকে বুঝে নিতে হবে একটা ছোট্ট প্রেয়ারকে আপনি কি করে আপনার জীবনের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন। আপনি কারোর সাথে সম্পর্ককে সুন্দর করতে চান, সেটাও এখানে হবে। আপনি নিজের হিলিং চান, শরীরে মনে কোনোভাবে নিজেকে হিল করতে চান, সেটাও আপনি পাবেন। Self Love থেকে শুরু করে কোনো কিছুকে let go করা, কোনো ব্যক্তির সম্পর্কে খালি মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আসছে, সেগুলোকে মন থেকে চিরতরে যেতে দেওয়া। আপনি নিজেকে বিলিভ করতে পারেন না, আপনার মধ্যে অনেক বিশ্বাসজনিত ত্রুটি, ইনার চাইল্ড উন্ড অথবা লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, আপনি সেগুলোকে আপনি রিমুভ করতে চান, হিল করতে চান, সেটাও এখানে হবে। আপনি কোনোরকমভাবে কোনো কিছুকে let go করার কথা ভাবছেন, কিছুতেই পারছেন না, বুঝতে পারছেন না কি করে শুরু করবেন। আজকে বলে দেব এই ম্যাজিক্যাল প্রেয়ারের মাধ্যমে let go কি করে করবেন। আজকের এই ভিডিওটা প্রত্যেকে যারা যারাই শুরু করেছেন একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনাদের ইচ্ছা পূরণ, আপনাদের হিলিং, Self Love সমস্ত কিছু রহস্যই লুকিয়ে আছে আজকের এই ভিডিওটায়। এবং যদি এটা আপনারা একবার বুঝে যান তবে আপনাদের অন্য কোনো টেকনিক, অন্য কোনো পদ্ধতির কোনো প্রয়োজনই পড়বে না সারা জীবনে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা আমার কাছ থেকে খোঁজ নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। এবং যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা এখানে থাকা সমস্ত পজিটিভ এনার্জি নিজের জীবনে ক্লেম করতে চান তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আমরা জেনে নিই কি করে আমরা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সমস্যার সমাধানের জন্য এই ম্যাজিক্যাল, এই অমৃতবাণী, এই ইউনিভার্সাল প্রেয়ারকে প্রয়োগ করব।
ঠিকই ধরেছেন, আজকে বলবো হো ও পোনো পোনো প্রেয়ারের কথা। হো ও পোনো পোনো প্রেয়ারের কথা আপনারা এর আগে অনেক জায়গাতেই শুনেছেন, অনেকেই আপনাদের বলেছে, কিন্তু আপনারা এই প্রেয়ার শুরু করলেও সেখানে সেরকম উৎসাহ পাননি, ফল পাননি, অথবা আপনারা বুঝতে পারেননি যে সঠিকভাবে কি করে এটাকে আপনারা অ্যাপ্লাই করবেন। নাম্বার 1, আপনাদের জীবনে কেন কোনো সমস্যা আসে আগে সেটাকে বোঝার চেষ্টা করুন। আপনাদের কোনো নির্দিষ্ট ইচ্ছা, সেটা আপনারা চাইছেন পূরণ হোক, পূরণ হচ্ছে না। কোনো নির্দিষ্ট মানুষের সাথে চাইছেন সম্পর্ককে সুন্দর করতে, সেটা সুন্দর হচ্ছে না। আপনি চাইছেন কোনো রকম ভাবে আপনার নিজের মনের মধ্যে অনেক লিমিটিং বিলিফ সিস্টেম আসছে, আপনি বিশ্বাসই করতে পারছেন না যে আপনারও জীবনে ভালো হবে, আপনিও ভালোবাসা ডিজার্ভ করেন, আপনিও জীবনে ভালো কিছু ডিজার্ভ করেন। আবার কোথাও আপনি অত্যন্ত খারাপ কোনো স্মৃতিকে ভুলতে চান, ভুলতে কিছুতেই পারছেন না, চক্রব্যূহের মতন জায়গায় ফেসে রয়েছেন, সেখান থেকে বেরোতেই পারছেন না। কি করে এই সমস্ত কিছুর উপর আপনি এটাকে প্রয়োগ করবেন, আগে সঠিকভাবে বোঝার চেষ্টা করুন। আপনার জীবনে এই সমস্ত সমস্যাগুলো এসেছে কেন? নিশ্চয়ই কোথাও না কোথাও গিয়ে কোনো কার্মিক ব্লকেজেস রয়েছে, এবং আমরা এই জন্মে হোক বা অন্য কোনো জন্মে জেনে বা না জেনে যা কিছু কর্ম সংঘটিত করে থাকি, সেই সমস্ত কর্মের এফেক্ট আমাদের শরীরের এক একটা চক্রাসে গিয়ে জমা হতে শুরু করে। এমনিতে আমাদের শরীরে 7টি চক্র রয়েছে, এর মধ্যে কিছু মেন চক্রা রয়েছে, যেরকম root chakra, heart chakra, crown chakra এবং থ্রোট চক্রা। এই সমস্ত চক্রাগুলোতে যদি কোথাও একটা না এক, এমনিতে 7টা চক্রাই ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু রুট, হার্ট আর ক্রাউন এই তিনটে চক্রাসে যদি আপনার কোনো রকম কোনো কার্মিক বাধা বা ব্লকেজ এসে জমা হয়ে থাকে, তবে আপনি কিন্তু আপনার জীবনে চলার পথে কোনো জায়গায় এগোতে পারবেন না। আপনি কোনো সম্পর্কে এগোবেন, কথা হবে, ভালোবাসা থাকবে, সেটা পরিণতির দিকে এগোবে না। আপনি মানুষকে একরকম কথা বলতে যাবেন, তারা অন্যরকম বুঝবে। আপনি জীবনে কোনো রকম স্টেবিলিটি পাবেন না। আপনি সর্বদা কনফিডেন্সের অভাব বোধ করবেন, ভয়ে ভয়ে থাকবেন, কোনো জায়গায় গিয়ে সফল হতে পারবেন না এবং আপনার মনে হবে ঈশ্বরের আশীর্বাদ বা যাবতীয় যত রকমের যে শ্রী হয়, শ্রীচাঁদ হয় জীবনের, শ্রীলক্ষ্মী হয়, সেটা আপনাকে পরিত্যাগ করে চলে গিয়েছে। আপনার জীবনে কোনো রকম কোনো আশীর্বাদ নেই, ঈশ্বরের হস্তক্ষেপ নেই, Universe এর যে হাতছানি সেটা আপনার জীবনে নেই। আপনার সর্বদাই এটা মনে হতে শুরু করবে। সো এই সমস্ত বিষয়গুলো আমাদের জীবনে আসে কার্মিক ব্লকেজেসের জন্য। আমাদের যে কোনো মানুষের সাথে সম্পর্ক ভালো চলতে চলতে খারাপ হয়ে যায়, আমাদের কাজের জায়গা ঠিকঠাক থাকতে থাকতে সেখানে ডিস্টার্ব হয়ে যায়, আমরা কিছুই দোষ করিনি তবুও সেখানে এরকম হচ্ছে। এগুলো হচ্ছে কেন? কোনো রকম ভাবে কোনো কার্মিক ডেপ্ট বা কোনো প্রবলেম, কোনো বদনজরই হোক, আমাদের জীবনে সেগুলো অ্যাট্রাক্ট হয়ে গেছে কোনোভাবে।
আর আমাদের সেগুলো থেকে বেরোতে হবে। তাই আমরা যদি সেই সমস্ত সমস্যাগুলোর প্রতি বা আমরা জীবনে যে জিনিসটাকে অ্যাচিভ করতে চাইছি, সাপোজ আমি XYZ এর সাথে হ্যাপিলি এভার আফটার বা XYZ নামক এই মানুষটার সাথে আমি একটা সুন্দর সম্পর্ককে এখানে তৈরি করতে চাইছি, আমি তাহলে কি করব? আমি বলবো যে XYZ এর সাথে আমার সুসম্পর্কের প্রতি আমি হো ও পোনো পোনো প্রেয়ার করছি। I am sorry, please forgive me, thank you and I love you. এরকম করতে করতে আপনারা দেখবেন প্রত্যেক দিনের অভ্যাসে এই যে মন্ত্রকে, এই ইউনিভার্সাল প্রেয়ারকে আপনার পরিণত করতে করতে আপনি একটু একটু করে নিজেই সেটার প্রতি ডিট্যাচমেন্টে যাচ্ছেন। আপনার মন মানসিকতায় সেটার প্রতি আর ডেসপারেট ভাব, নেগেটিভ ভাব কাজ করছে না এবং সেই জিনিসটা আপনার জীবনে পজিটিভ এনার্জিকে নিয়ে আসছে। আসলে কোনো ইচ্ছা যখন আপনার পূরণ হবার হয় বা কোনো কথা ভাবলে সেটা যখন সত্যি সত্যি হবারই হয়, তখন সেই কথাটা দেখবেন, সেই ইচ্ছার কথা মনে পড়লে, সেই ইচ্ছাকে নিজের এনার্জি দিলে, সেই মানুষকে, সেই জিনিসকে, সেই পরিস্থিতিকে আমরা যখন নিজের মনের মধ্যে চিন্তা করি, তখন কিন্তু আমাদের নিজেদেরই একটা ভালো লাগা, একটা হ্যাপিনেস, একটা সুন্দর, একটা হালকা এনার্জি ফিল হয়, অর্থাৎ আমরা পজিটিভ হই। কিন্তু যখন কোনো ইচ্ছা আমাদের জীবন থেকে মাইলের পর মাইল দূরে চলে যায় এবং আমরা নিজেরাই দিশেহারা থাকি, আমাদের জীবনে সেটা আসার কোনো সম্ভাবনা থাকে না, তখন আমরা সেটার জন্য যে প্রার্থনাই করি না কেন, যেভাবেই আমরা সেটাকে মনে করি না কেন, আমরা যতই সেটার সম্পর্কে পজিটিভ ভাবার চেষ্টা করি, সেটার কথা ভাবলেই আমাদের মনের মধ্যে নেগেটিভিটি ফিল হয়, আমাদের মনে হয় আমরা লো ফিল করছি, আমাদের কিছু ভালো লাগছে না। কিন্তু যখন আপনি কোনো রকম কোনো পরিস্থিতি, কোনো মানুষ, কোনো জিনিস, কোনো হেলথ ইস্যু, সেটার প্রতি হো ও পোনো পোনো করবেন, এটা অন্তত এক সপ্তাহ দেড় সপ্তাহ করার পরেই আপনি সেই জিনিসটার কথা ভাবলে দেখবেন আপনার মধ্যে পজিটিভিটি ফিল হচ্ছে। আপনি কিন্তু এটা নিজে লক্ষ্য করতে পারবেন। এটা এই প্রেয়ারের একটা ম্যাজিক্যাল দিক। এবার কথা আসে, এই প্রেয়ার করার কি কোনো নির্দিষ্ট সময় আছে বা কোনো নির্দিষ্ট উপায় আছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। এই প্রেয়ারটা আপনারা করতে পারেন রাত্রে শোবার আগে। নেক্সট, এটা কতবার করবেন? আমরা 108 সংখ্যাটিকে শুভ বলে মনে করি, বা কোনো কথা 108 বার বললে বা কোনো মন্ত্র 108 বার বললে সেটার মধ্যে একটা স্পেশাল পাওয়ার এসেছে বলে আমাদের মনে হয়। যাদের সময়ের একান্তই অভাব রয়েছে বা যারা অজপা জপে মনোনিবেশ করতে পারেন না, তারা 108 বার গুণে এই কথাটাকে বলতে পারেন, অথবা বিভিন্ন রকম হো ও পোনোপোনোর চ্যান্টিং পাওয়া যায়, আপনারা সেটাকে শুনতে শুনতে এরকমভাবে নিজের মনে মনে বলতেও পারেন। নেক্সট, যারা পারেন 5 মিনিট 10 মিনিট কনসেন্ট্রেট করে কোনো কিছুকে বলতে, তারা কিন্তু 5 মিনিট 10 মিনিট অবশ্যই এটাকে করতে পারেন। নেক্সট, এটা করার কি ধরনের পদ্ধতিকে অবলম্বন করবেন? প্রথমত আপনি এরকমভাবে শুরু করবেন যে আমি জেনে বা না জেনে কখনো কোনোভাবে কোনো ছোট্ট প্রাণী থেকে শুরু করে যাকেই কোনো রকম কোনো আঘাত পৌঁছে থাকি, যার প্রতি আমি কোনো রকম কোনো কর্ম সংঘটিত করে থাকি, যার বদনজরকেই আমি যেভাবে হোক না কেন আমার জীবনে আকর্ষণ করে থাকি, এই সব কিছুর প্রতি আমি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করছি এবং আমি নিজেও সেসবকে ক্ষমা দিয়ে দিচ্ছি। I am sorry, please forgive me, thank you and I love you. যে কোনো রকমের নেগেটিভিটির লুপ থেকে, নেগেটিভ এনার্জি, কারোর কোনো রকমের কোনো নজর দোষ বলুন, কুনজর বলুন বা কার্মিক বাধা বলুন, আপনি কিন্তু সেই সব কিছুকে এই প্রার্থনার মাধ্যমে জয় করতে পারবেন। নেক্সট, এবার তো আপনি প্রথমে এক দুবার বললেন যে আপনি কোনো কিছুর প্রতি বা কোনো নেগেটিভিটি বা কোনো কর্ম সংগঠিত হয়েছে তার প্রতি আপনি ক্ষমা চাইছেন। এবার আপনার যা কিছু মনের মধ্যে ইচ্ছা রয়েছে আপনি সেটার প্রতি হো ও পোনো পোনো প্রেয়ারকে কন্টিনিউ করতে পারেন 108 বার বা 5 মিনিট 10 মিনিট, যেমন আপনি কনসেন্ট্রেশন আপনার রাখতে পারছেন সেরকম আপনি করতে পারেন। নেক্সট, আপনি ধরুন সেলফ লাভের উদ্দেশ্যে হো ও পোনো পোনো করছেন, আপনি এখানে এরকমভাবে বলতে পারেন আমি নিজেকে ভালোবাসি এবং আমি আমার নিজের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার করছি এবং নিজের মুখটা মনে করে I am sorry, please forgive me, thank you and I love you. Next, নিজেকে সেলফ লাভে আনার এবং গ্র্যাটিটিউড অর্থাৎ কৃতজ্ঞতার ভাবভঙ্গিতে আসারও একটা মূল যে পদ্ধতি সেটা হলো হো ও পোনো পোনো, এবং এটা আপনাদেরকে আর একটা প্রো আর একটা অ্যাডভান্সড পদ্ধতিতে করতে শিখিয়ে দিচ্ছি। সেটা হলো, আমি যদি নিজেকে ভালোবাসি তবেই তো আমি নিজের জীবনে যা কিছু রয়েছে সেটার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারবো, অথবা আমার জীবনে যা কিছু রয়েছে আমি সেটার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি মানে আমি নিজেকে ভালোবাসি। সুতরাং আমি ঈশ্বর ও Universe এর প্রতি বলবো আমার জীবনে যা কিছু আছে আমি তার জন্য ধন্যবাদ দিচ্ছি, আমি খুব পজিটিভ একজন মানুষ। I am sorry, please forgive me, thank you and I love you. Next, সম্পর্কের জন্য কিভাবে করব? আমরা বলবো যে তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমিও তোমাকে নিঃশর্তভাবে ক্ষমা করে দিচ্ছি। যা কিছু আমাদের মধ্যে হয়েছে, যা কিছু তিক্ততা সৃষ্টি হয়েছে, এই সব কিছুর প্রতি আমি বললাম I am sorry, please forgive me, thank you and I love you. আমাদের সুসম্পর্কের প্রতি I am sorry, please forgive me, thank you and I love you. এরকমভাবে আপনারা বলতে থাকুন আর দেখবেন কীরকম আপনার জীবনে একটার পর একটা মিরাকল ম্যানিফেস্ট হতে শুরু করছে। আপনি নিজে শুধু দেখবেন আর হয়রান হয়ে যাবেন যে এত দ্রুত এত পজিটিভ এনার্জি আপনার জীবনে কি করে আসছে। নেক্সট, আপনাকে কোনো তিক্ততার কথা বলতেও হবে না, ভাবতেও হবে না, শুধু বলবেন যে এরকমভাবেও একটা করা যায়, সেটা হচ্ছে শুধুমাত্র বলবেন আমি আমার জীবনে এই ভালো জিনিসটা আমার জীবনে আসছে, সেটা এফার্টলেসলি আসছে, সেটার প্রতি আমি বলছি I am sorry, please forgive me, thank you and I love you. এই হো ও পোনো পোনো প্রেয়ারকে আপনি সব রকমভাবে ব্যবহার করে নিজের জীবনে একটা দুর্দান্ত হিলিং এনার্জিকে ম্যানিফেস্ট করতে পারবেন। নেক্সট, আপনি সিম্পলি যাকেই আপনি বিশ্বাস করেন, যে ঈশ্বরই বলুন, Universe বলুন, প্রকৃতি বলুন, যে শক্তি বলুন, যার প্রতি আপনার বিশ্বাস আছে সেটার প্রতি আপনি এই হো ও পোনো পোনো প্রেয়ার করে দেখুন। আমরা যখন কোনো রকম কোনো ইউনিভার্সাল শক্তিকে কোনো হিলিং এনার্জি পাঠাই, তিনি তখন সেটা আমাদের দিকে কয়েক লক্ষ গুণ করে ফেরত পাঠিয়ে দেন। সুতরাং আমরা যদি এই ধরনের হিলিং এনার্জি Universe কে দিয়ে থাকি, তবে সেটা কিন্তু আমাদের জীবনে কয়েক লক্ষ গুণ পজিটিভিটির আকারে ফিরে আসবে। এটাও করে দেখুন, দেখবেন জীবন বদলাতে বাধ্য, পজিটিভিটির আধার হয়ে উঠবেন আপনি। লোকে আপনাকে জিজ্ঞাসা করবে যে এত পরিবর্তন কি করে সম্ভব, আপনি শুধু মুচকি হাসবেন আর ঈশ্বরকে আপনার সব কিছুর জন্য বলবেন, I am sorry, please forgive me, thank you and I love you. So আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।